হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের আচার বানাবো। দেখো, তার জন্য আমি দু থেকে আড়াই কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। তারপর এগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। তারপরে এগুলো আমি তিন থেকে চার ঘন্টা রোদের মধ্যে রেখে দেব। আমি কিন্তু আমের মধ্যে নুন হলুদ কোনোটাই আমি মাখাইনি। তিন থেকে চার ঘন্টা রোদে রাখার পরে আমগুলো ঠিক এই ধরনের শুকনো হয়ে গেছে, তার মধ্যে কোনো জল কিন্তু নেই। আমে জল থাকলে আচার কিন্তু পচে যেতে পারে। তারপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তেল দিয়েছি পরিমাণ মতো, সাত থেকে আটখানা গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমার সেই টুকরো আমগুলো আমি তুলে দেব। তারপর আমগুলো নাড়াচাড়া করতে হবে, অনেকক্ষণই নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়। গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। আমি নাড়াচাড়া করে নিয়েছি এগুলো। তারপর আমি এতে অ্যাড করব দু চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ লবণ। আমের আচারে লবণ একটু বেশি হলেও অসুবিধা নেই। আমি আমটা যখন ধুয়েছিলাম কোনো লবণই কিন্তু আমি তাতে মাখাইনি, তাই এখানে একটু বেশি লবণ দিলাম। তারপর আমি এটা ঢেকে রাখবো যাতে এর একটা জল বেরিয়ে যাবে। লবণ দেওয়ার পরে জলটা ওতে শুকিয়ে যায় আর আমগুলো একটু নরম হয়ে যায়। দশ মিনিট ঢেকে রাখার পরে আমি কিন্তু ঢাকাটা খুলে দেখলাম আমগুলো নরম হয়ে এসেছে। তারপর আমি এতে আমটা যেহেতু খুব একটা টক ছিল না, এক বাটি মতো চিনি দিয়েছি। চিনিটা একটুখানি নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে দিয়ে আমি আবার দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো যাতে চিনিটা গলতে শুরু করে। দশ মিনিট পর চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, দেখতে পাচ্ছ চিনিটা গলতে শুরু করেছে। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর ফুটতে থাকবে এটা। তারপর দশ মিনিট পর এরকম ঠিক হয়ে এসেছে। এবার খুন্তি করে একটুখানি আমগুলো টিপে টিপে দিতে হবে যাতে চিনিটা ভালো করে ওর ভিতরে ঢুকে যায়। আচার কিন্তু আমার প্রায় রেডি। এবার গোটা জিরে আর গোটা লঙ্কাকে আমি গুঁড়িয়ে রেখেছি, ওপরে ছড়িয়ে দেব। আচার আমার রেডি হয়ে গেছে। এবার আমি পুরো মশলাটা ওপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই ঘরে ট্রাই করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি এটাকে একটা থালার মধ্যে ঢেলে নেব, তারপর জারে তুলে রাখবো। গরমের দিন এরকম আচার ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। Thank you বন্ধুরা।